Good morning guys, have a nice day. সবাই কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে, আমরাও খুব ভালো রয়েছি। আজ হলো দীঘার ডে 2। লিফটের জন্য ওয়েট করছি, এই যে লিফট। এখানে মাম্মা গুড মর্নিং বলে দাও।
Good morning guys.
Ranjita দুনিয়ায় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি, দীঘা ব্লগ। বেরিয়ে গেছি হোটেল থেকে, লিফটের জন্য ওয়েট করছি এই যে সবাই। আর এই যে চলে এসছে মণি, এই যে মুনিয়া। মুনিয়া দেখাও, মুনিয়া হ্যালো বলো।
Hi, good morning.
তো চলো তাহলে দিনটা আজকে ডে 2 দীঘার, আজকে এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আমি জিন্স, কালো জিন্স, কালো জিন্সের জ্যাকেট, এইটাও নতুন, এটা আজকে ভাঙলাম। সবাই নতুন পরে আছি, ওর বাবা বাদে খালি, ওর বাবার খালি প্যান্ট নতুন, জ্যাকেটটা পুরনো। এই যে আমাদের হোটেলের সামনেটা বেরাচ্ছে, বা আমরা সবাই বেরোচ্ছি আর কি। সবাই সকাল সকাল ভোলেনাথের মুখ দর্শন করে নাও। কি সুন্দর পুজো দিয়েছে দেখলি মানা? যান যান যান, কি দারুণ ফুল ফুটেছে খালি দেখো একবার।
এটাই তো এই ড্রয়িং করেছিলাম।
চলো, এটা হলো আমাদের গেটের সামনেটা হোটেলের। এসো, উঠে গেছি, তারপর জল ঠাল খাবো, যাচ্ছি। 11টা বেজে গেছে, দেরি হয়ে গেল সবাই মিলে রেডি হতে, তারপরে রুম টুম পরিষ্কার করিয়ে লোক ডেকে আসলাম। আর আমি টুপিটা এরকম মাঝখান থেকে এরকম চুল বেঁধেছি, কেমন লাগছে কমেন্টসে বলবে। চলে এলাম, 2 মিনিটের রাস্তা, 50 টাকা নিল হোটেল থেকে। শুধু খিদে পেয়েছে বলে আমাদের হোটেলে ব্রেকফাস্ট দিচ্ছে, এটা রুমের সাথেই, বাট আমরা খাইনি, আমাদের ঘুরে খাওয়ার ইচ্ছা তাই। কত কিছু পাওয়া যায় এখানে এসেছি ব্রেকফাস্ট করতে, বলেছিলাম বাইরে। আর এখানে হলো চা পাওয়া যায়, এই যে জায়গাটা চা খাবো। এখানে চা চা দেবেন তো তিনটে, ভালো কড়া একদম সুন্দর চা। উল্টো পাল্টা চা কিন্তু খেতে পারি না। এখানে পেটাই পরোটা, আলুর পরোটা, ডিম টোস্ট, কচুরি, আর কি পেটাই পরোটা, আর কি কি বলছে, এমনকি গরম ভাতও হবে বলছে।
রুটি উটি কেন
বাইরে ঘুরে খাবারের মজা আলাদা। বলছে ভাতের সাথে সুন্দর সুন্দর কি পাওয়া যায় দাদা?
দুটো সবজি থাকবে, ডাল থাকবে, আলু ভাজা থাকবে, স্যালাড থাকবে, কাঁচা আমের চাটনি, পাঁপড়, 60 টাকায় আনলিমিটেড।
আর ইলিশ মাছ,
রুই হবে, কাতলা হবে, ভোলা হবে, পমফ্লেট হবে, চিংড়ি হবে, ভেটকি হবে, ইলিশ হবে, চিকেন হবে, ডিম হবে।
ইলিশ হবে, চিকেন হবে, ডিম হবে। ওকে,
বলতে বলো, বলছে না ভালোই ডাকে। গুগল পে ফোন পে পরোটা বলতে বলো একবার, তো বলো।
গরম গরম কচুরি দিয়ে দিয়েছে। এটা কি হিঙের কচুরি না লুচি?
লুচি, এটা লুচি।
আচ্ছা, এটা লুচি দিয়েছে, হিঙের কচুরি ভাজছে দিয়েছে মা। এই যে তোমার, ও ডিম টোস্ট খাবে বললো।
লোকটা মজা। ডিম টোস্ট কেউ খাইয়ে দাও না, আমার হাতে গ্লাভস।
আচ্ছা খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে দেবো মা। মাম্মামকে খাওয়াচ্ছে ওর বাবা। মানা বলছে লুচির দারুণ দারুণ বলছে। এই দাদা গ্যারান্টি দিচ্ছে, বলছে একবার খাবেন আপনারা, আমি গ্যারান্টি দিচ্ছি দুপুরবেলাও আসতে হবে। আর ওরা সমান একটা এই যে গাও মাতার পেছনে পড়ে আছে। এখানে অনেক দিন পর, অনেক দিন বলুন, অনেক বছর পর আমরা গরু দেখলাম না, ভালো লাগলো। গরু, চড়ুই পাখি সব দেখলাম, যেগুলো আমাদের কলকাতা শহরে দেখাই যায় না।
পাপ্পু তো খাওয়ালো।
পাপু খাওয়ালো গিয়ে না গাইটাকে। এখানে দিয়েছে গরম গরম কচুরি, হিঙের কচুরি।
খেয়ে নাও, হয়ে যাবে।
আসুন দিদি, ভাত খেলে আসুন, টিফিন করলেও আসুন।
টেস্ট আছে হিঙের কচুরিটা, খেয়ে দেখো হেভি টেস্টি।
ডিম দশটা। হ্যাঁ হ্যাঁ,
না
কিন্তু সত্যি এটা কফিটা এত ভালো হয়েছে, ভেতরে দেখো কত ঘন, হেভি লাগছে খেতে, হেভি।
কিন্তু আমি এখন ভুগছি না আমার রোগটা পেয়ে। হাই ফাই জায়গা ছাড়া খাবে না, হাই ফাই ভালো, হাই ফাই শুধু জায়গা বলে না, খাবারের টেস্ট যদি সুন্দর এরা না পায় ভাই বোনে, হারগিজ সে যত বড় জায়গা হোক খাবে না।
আমার দেখো কি সাইডে একটা কিছু লাগিয়ে দিয়েছে গো মালাই টাইপের, দেখো খাচ্ছি মোটা।
আমরা ওই জন্য রুমে, আমরা যে হোটেলে আছি হোটেলের খাবার খাচ্ছি না, একদম ভালো টেস্ট না খাবারের।
হ্যাঁ
কি বলতো, বড় জায়গা বলে না, খাবারের যে কোয়ালিটি, যে টেস্ট, ওটা যদি ভালো না হয়, তাই না মানা, খেয়ে মজা নেই কোনো, খাবার খেয়ে মজা নেই।
হ্যাঁ,
পয়সা খরচ করো, অল্প হোক বেশি হোক।
হোটেল দেখতে ছোট বা রাস্তার উপর হতে পারে, কিন্তু প্রত্যেকটা জিনিস ফ্রেশ আর খুব সুন্দর টেস্ট, এটা একদম গ্যারেন্টি দিয়ে।
হ্যাঁ এটা
আমাদের সব জায়গায় খাওয়া পছন্দ হয় না, বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি এমন হয়েছে যে পছন্দ হয়নি খাবার, কিন্তু এখানে সত্যি খুব ভালো ঘরোয়া।
কেন, আমাদের হোটেলের খাবারও তো ভালো না,
হ্যাঁ, তোমার স্মেল ভালো না।
আমাদের হোটেলের খাবারও খুব একটা ভালো না, খুব একটা। ফিশ ফিঙ্গারটা, চিলি চিকেনটা একটু ভালো লেগেছিল।
না,
দু প্লেট কচুরি, এক প্লেট লুচি।
মাম্মাম তোমার কিছু এখানে নেওয়ার আছে নাকি? <laughs> খেলনা তুই এই দোকানে কি খুঁজছো?
ঠাকুর না, কত ঠাকুর আছে।
ঠাকুর, আমার সিংহাসন ভর্তি ঠাকুর, আর রাখা জায়গা নেই।
ঠাকুর এই সরস্বতী নতুন নতুন ডিজাইনের বেরিয়েছে, এই যে এখানে
কোনটা?
বড় শিবলিঙ্গ।
ও সেই যে সরস্বতী, সরস্বতী।
এটা নতুন বেরিয়েছে।
কত করে এগুলো? কত করে এগুলো?
400 টাকা করে আছে, 350 টাকা হলে আমি দিয়ে দিই,
কম করে যাওয়ার সময় নেবো, কম করবেন তো? তাহলে আমার ছেলের তো পড়াশোনা করে ছেলে মেয়ে, এটা পুজো করবো সরস্বতী ঠাকুরটা।
300 টাকা করে দিই। এ তোমাকে 300 টাকা করে দেবো।
ঠিক আছে
এ পাথরের, মালের পাথর আর শাঁখটা আছে না, দেখো না দিদি, এ শাঁখ আছে মারের পাথরে, এ ঠাকুরও দেখো।
দেখি, সত্যি করে খুব সুন্দর কিন্তু।
এইটা
এটা ধরুন, এটা ধরুন, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ, লক্ষ্মী গণেশ।
ফটোটা খিচে না, ভাল লাগছে, আমি মোবাইল খিচে রেখেছি।
এটা ধরুন, এটা ধরুন, আমি একটা ফটো তুলি, ধরুন।
এ বলে কিছু বলো, বলে কিছু ভগবান বসে আছে, দাঁড়া দাঁড়া, আমাকে ছাড়াও, আমি ধরছি, তুমি খিচো।
আমার হাত স্লিপ করবে, ধরুন। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখো ফটো, জুম করে দেখাই, দারুণ ফিনিশিং। আমি একটা ফটো তুলে তোমাদেরকে, এগুলো দেখ চাবি রিং এ নাম লেখায় বা ঘরের সামনে লাগানো যাবে আমাদের। হ্যাঁ, এখান থেকে একটা নিয়ে যাব যাওয়ার পথে। এই যে লেখা আছে দীঘা সমুদ্র সৈকত, কি সুন্দর দেখো এগুলো।
I love Digha.
চাবি রিংয়েও নাম লেখানো যায়। আমি চাবি রিংয়ে নাম লেখানোটা অনেক অল্প বয়সে করেছিলাম এখান থেকে। মাম্মা খেলনা কিনবে এখানে এসছে, বললাম যে দেখো চয়েস করো। ওর এত খেলনা কিনে ওর হয় না, ওর যে মাসে আর বছরে ক টাকার খেলনা আসে ঘরে ভগবান জানে। আবার আজকাল তো অনলাইন শিখে গেছে, একা একাই অর্ডার করে, এমন ছেলে। এই দেখো,
ভিতরে চলো, ভিতরে ভিতরে খেলনা।
দেখো তোমার যা ইচ্ছা তুমি দেখো না, দেখো।
ওই ভিতরে চলো।
হ্যাঁ ভেতরে, ওদিকে ওদিকে রাস্তা, ভেতর দিয়ে না, এইদিকে আসো, এই যে এই দিক দিয়ে, এই যে এখানে গাড়িগুলো দেখ কি সুন্দর।
হ্যাঁ, এখান দিয়ে চলো।
এই দেখ বাবান গাড়িগুলো,
সবই তো আছে বাবার কাছে, বাবার কি নেবে?
সেই ওর কাছে এই সমস্ত টয় রয়েছে সব, এর থেকে ভালো ভালো টয় রয়েছে। এইগুলো তো আমাদের ঘরে সেই কোন যুগে, যখন বাবান একটুখানি না, এই যে এগুলো, এইগুলো। দীঘাতেও দেখো কি সুন্দর সুন্দর দুল পাওয়া যাচ্ছে, দেখো খালি ভালো দুল পাওয়া যাচ্ছে না এরকম জায়গাতে এখন সব উঠে গেছে। আগে ভাবতাম যে দীঘা গ্রাম, কিছু পাওয়া যায় না। দেখো ওই দেখো এই লাল স্টোনেরটা দেখো, এখানেও রয়েছে প্রচুর। এই দেখো, হ্যাঁ এই দেখো নড়ে, এটা কাঠের পুরো, ভালো করে দেখাও। ওর সব খেলনা থাকাকালীন ও কি নেবে, ও নেবেই নেবে, মানে এটা কিনলে 250 টাকা দিয়ে।
এখানে ওটা নেই।
এটা ঠিক করে দেখ,
ঠিক করে দেখা, দেখা ও পারে না। হ্যাঁ
এই যে ডাইনোসর
মানে এমনি এমনি কর, গদ্দানটা এমনি এমনি কর, উঁচু করছিস কেন?
নড়ে নড়ে,
হ্যাঁ এই যে এমনি করলে স্প্রিং এর মতো নড়ে।
আবার হাঁটে এরম করে,
পুরো কাঠের, পুরোটা কাঠের।
এটা তুমি নিয়ে যাও।
হ্যাঁ
অনেক পিছনে লম্বা। দিয়ে দিয়েছো?
আর এখন করবো।
বাবা কি সুন্দর খাচ্ছে দেখো।
কি কিউট বাচ্চা, আবার ছোট, আস্তে আস্তে বাচ্চাদের মতনই খাচ্ছে।
হ্যাঁ ছোট্ট বাচ্চা তো। টাটা মাম্মা।
হ্যাঁ কলকাতা চলে যাও, টাটা। কলকাতা সিধা। আমার মেয়ে পুরো দেখো সৌদি আরবে, মানে পুরো বাইরের দেশের বাচ্চা লাগছে, পুরো বাইরের দেশে। তোমাকে এই দেশে মানাচ্ছে না মামা?
আর কত
এই যে উঠে গেছে
দেখি দেখাও।
মাম্মা আর বাপু উঠে গেছে। মনি চলো চলো দৌড়াও।
এই আস্তে আস্তে চলছে না।
দৌড়াতে হবে না মামা, টাকা ধরে এমনি করে তো যায়, এই তো ধরে রেখেছি, আমি এক হাতেই চালাতে পারবো।
আরে তুমি হাত তো ওখানে রাখো।
টাটা মনি। বিশাল উঁচু ঘোড়াটা, বিশাল। টাটা মামা, বেস্ট অফ লাক। হ্যাঁ
কেন করছে? ও তোমাকে পছন্দ করেনি, মাথা নাড়ছে।
কেমন লাগছে মামা, কেমন লাগছে?
আমাকে জল আর আমাকে।
মিষ্টি হয় কেন বড় দেখে দেবে।
হ্যাঁ আমরা জলালাই খাবো, জলালা দেবেন, মিষ্টি জল যেন হয়। 50 টাকা করে বলছে। তাকে দেখো শালি কি খেলনা নিয়েছে একটা হাতে। এখন আমরা রুমে ফিরছি, এখন আমরা রুমে ফিরছি গো।
হ্যাঁ
আবার আসবো স্নান করে খাওয়া দাওয়া করতে। এখন কটা বাজে দেখি? এখন 1:10 বাজে। গেল, আমরা চলে এসেছি ঘুরে। চলে গেলে? আচ্ছা আচ্ছা, চলে এসেছি রুমে। মুখ কালো হয়ে যাচ্ছিল রোদ্দুরে, ভগবান ঠাকুর কি রোদ। খুব তবে ভালো লাগছিল। রুমে চলে এসেছি, এসে দেখছি আমি আর মানাই ওপরে আসার আগে দেখছি ওরা বসে গেছে। ছেলে গিজার চালিয়ে স্নানে ঢুকে গেছে। স্নান করব, রেস্ট করব, 3টে 3:30 দিকে লাঞ্চ করতে যাবো। পেট খুব ভরা, ইচ্ছা হলে খাবো, না হলে খাবো না। বাইরে বলে এসেছি। পেটকি, পমপ্লেট, ইলিশ, চিংড়ি সব আছে, দেখছি কি খাওয়া যায়। ঘরে কালকেকারের কত মাটন রয়ে গেছে, মাটনগুলো আছে। চলে এসেছি রেডি হয়ে লাঞ্চ করতে। আমি পরেছি পুরো ব্ল্যাক ব্ল্যাক, এই ব্ল্যাক ফ্রক। 3টে বেজে গেছে ফ্রেশ হয়ে আস্তে আস্তে। খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি অমরাবতী পার্ক।
হ্যালো বন্ধুরা,
অ্যামোনিয়া। এখানে রিক্সাতে ভাড়া দিলেই 50। আমি ফ্রক করেছি দেখো। এখানে মুনিরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে বেরিয়ে যাচ্ছি পার্কে। কি দেখো অমরাবতী, কি অমরাবতী পার্ক। এখানে কতগুলো মাংকি এসে বসে আছে। ও মাই গড, এখানে তো পায়ে পায়ে খাতরা। ওরে বাবা রে, এখানে কি সুন্দর বাচ্চাদের চড়া টয় ট্রেন। রোপে বসবে, রোপে। এখানে রোপও রয়েছে। ওই যে সব বোট করছে, বোট চড়ছে, কত বোট চলছে দেখো। এই দেখো, হ্যাঁ আমি জুম করে দেখাচ্ছি, কিন্তু এটা অনেক দূরে। এই হলো অমরাবতী পার্ক।
তাহলে আপনি থেকে যাবেন।
এই হলো সেই রোপ।
আপনি থেকে যাবেন।
ভেতরে ঢুকছি।
আপনি বাবুর দিকে আরো চেয়ে বসুন, ওখানে কি লেখা আছে তখন।
দেখ, ও
বাপরে, আমরা লেকে
নিচে দিয়ে বোট যাচ্ছে না মায়ের,
ওই দিকটা দেখো,
ওই তলাতে বোট।
ওই ট্যাগটা কত দূর?
হুম,
এখন আমরা মরবো।
এক্ষুনি পড়লে ফাইনাল ডেস্টিনেশন।
সব বলিস না, ভয় পাবে।
আমার ভালো লাগে বলতে, উঠে উঠে দাঁড়াই
ইয়ার
সরে
না।
শার্ক আছে মামা, দেখো শার্ক, শার্ক।
দাঁড়াবি না, এই দে,
সিকিউরিটি গার্ডরা এসে না তো ছাড়িয়ে দেবে।
ধর ধর, এটা ধর, এটা ধর।
কিরে স্লো কেন হয়ে গেল রে?
এই দেখো পেছনে একটা, এই যে এটার আগে আমরা বসে আছি।
স্লো স্লোই যাবে,
अभी तो बहुत डर लग रहा है हमको। वही स्लो क्यों हो गया?
আমরা এখন উপরে এই যে দুটোকে পাস করছি, এই দুটো, এই দেখো
আস্তে আস্তে যাবে। এখন এখান দিয়ে এটা টার্ন নেবে শায়দ।
আমরা এগুলোতেই বসে আছি।
গাইস আমাদের রোপ আটকে গেছে,
আমাদের রোপ আটকে গেছে গো বন্ধু।
খুলছে না গার্ড।
বলো না, আমি চলবো।
চাঁদ বোকা, ভয়ের কিছু নেই।
কি হলো यार? আরে রোপ কেন আটকে?
কি এমন একটা পোস্টার দিয়ে রেখেছে আমার ক্যামেরাতে উঠছেই না।
এটা ওই যে ওখানে উঠবে, ওই যে ওখানে উঠছে
হ্যাঁ নোংরা।
এই যে,
বলে এখানে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ
ওখানে যে তুলবে, এই যে লোকগুলো হচ্ছে এমনি ঘুরছে তো, ওখানে উঠবে, আবার এটাকে ছাড়বে, আবার এখান থেকে ঘুরে আবার আসবে, ওখান থেকে একটা একটা করে তুলবে।
প্যানিক ছেলেকে দেখো।
এটা
এই যে প্যানিক করছে আর একজন।
আমার ডগি কোনো খেলতে যাবে দেখ।
তুমি এই জানলার দিকে বসো, আসো।
চুপ থাকো না, এটাও জানলা।
তোমরা ওই সাইডটা আমাকে দিতে পারতে, আমি ভিডিও করছি তো।
আসো।
দাঁড়িও না, দাঁড়িও না, দাঁড়াতে বারণ করেছি, দাঁড়াও।
দাঁড়াতে বারণ
না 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 না, দাঁড়িও না, দাঁড়ালে
না না দাঁড়িও না।
কি আর তুমি
পুরো ওয়েটটা পড়ে। অতিরিক্ত চেল্লামেল্লি।
এই চলে গেল।
ওই যে দেখো এটা কি করছে মামা, পিছনে দেখো।
এই করাচ্ছে।
পিছনে দেখ, পিছনে দেখ, পিছনে দেখ, লোক ফটো তুলছে তোর, দেখ রোপ চড়ছিস বলে তোর ফটো তুলছে দেখ।
আরে ইয়ার আপু পিঠে কাঁধে
তুমি একটু ফাঁক করো জায়গাটা।
হ্যাঁ বাবা একটু সর এদিকে।
মান মরা
মরা মরা এত সহজ না।
মরা এত সহজ না।
কি করবো,
পাপ্পুকে বলছে ধরে বসতে, ওর যা অবস্থা হয়েছে।
ধরে বসবে?
হ্যাঁ
এমনি
এই যাচ্ছে এই উঁচুতে।
এই দেখ বাবান
কি?
চেঞ্জ হচ্ছে রোপ।
আরে ওরাও তো আগে চড়েছে, ওরা কিচ্ছু শুধু দাঁড়াবি না।
अब आएगा ना मजा।
ওই যে সাইড দিয়ে দেখ,
अब मजा आएगा ना बीरू।
বেশি সাউন্ড করো না, এটা সাউন্ডও কথা চোখটা।
हाँ हो गया बीरू, इसका तो निकल गया बीरू।
ওই লিলি বল।
আরে আওয়াজ করতো না বলেছে।
এইবার অনেকটা হিলবে, এইবার অনেকটা হিলবে, কারণ এটা
চেঞ্জ হবে। এগুলো চড়ে নামলাম, রোপ, খুব খুশি।
খুশি আমি চললাম।
তোমার কেমন লাগলো রিঙ্কু চড়ে? কি হয়েছে?
বলে আজকে অনেক খাতরকা খিলাড়ি খেললাম। আর না, হ্যাঁ
হ্যাঁ অনেক খাতরা খিলাড়ি খেললাম। হ্যাঁ আর
আমার জল থেকে ভয় লাগে, আর মাম্মা আমাকে জলে ইউজ নিতে দেবে না। তোমরাই করো, এটা আমি বাসে বসে আমি পাবো।
হ্যাঁ বাস। আহা চলো, পুচকি বাসটায় উঠবো। এই যে মনিও উঠবে। মনি এত বড় লোক হয়ে, এই মনি এত বড় লোক দেখো, এই পুচকি বাসটায় উঠবে, সারা এখন পার্ক ঘুরবে বলে। এমনই তোমার তো বয়স হয়েছে, তুমি ছোট পার্কে উঠো না, ছোট বাসে লোকে ছিছি করবে তো। এরা তো বড়, মানে এরা এ তো বুড়ি। এই বাসটা করে পুরো পার্কটা ঘুরবো। এটা এই ছোট্ট একটা বাস, যদি দোতলা বাস উল্টে যায়, ওই জন্য ও তাড়াতাড়ি করে উঠে আগে সিট বেল্ট বাস, সিট বেল্ট বাজছে তাড়াতাড়ি করে। কি বেঁধেছো তুমি এটা?
সিট বেল্ট, সিট বেল্ট যেটা তুমি বাঁধো না।
আমি বাঁধবো না, আমি বাঁধিনি, উল্টাবো উল্টাই। দাও মাম্মাকে হামু দাও।
দাঁড়াও, এখনো বোধহয়
কি ভালো মিমি হামু দেয় না ও, যে হামুর স্বাদ আমি কি বলবো।
ফুল না হলে ছাড়বে না। না,
দেখো, ও আচ্ছা ম্যাডাম দেখছে, ও আচ্ছা ম্যাডাম কি বার বেশি, ম্যাডামের বাবাকে দেখো বুড়োদের মতন, 80 বছর বুড়োদের মতো কি জড়াচ্ছে ওই দেখো। ওর বাবা বলেছিল কিন্তু যে আমাদের কি বলেছিল, ঠান্ডা লাগবে না। এখন কেন?
আর আমি তো হাফ প্যান্ট পরছিলাম বাবা।
আর মানা হাফ প্যান্ট পরছিল, আমি বকে বুকে এ করলাম যে কালকে হাফ প্যান্ট পরবো। ইয়ে ইয়ে
ইয়ে বাস, লন্ডন বাস কি লন্ডন।
<laughs> এই বাসের গায়ে লেখা লন্ডন বাস। নিচে নামছে, নিচে নামছে, নিচে নামছে।
মামা ওটা তাড়ি লেগে যাচ্ছে, ধ্যান সে থাকো।
ভালোই হলো, আমরা ফাঁকায় ফাঁকায় যাচ্ছি।
হ্যাঁ, শুধু আমরাই আছি।
ইয়ে কি মজা হচ্ছে। ইয়ে মানা, ওই যে ব্যাক ক্যামেরা, ওই যে মোটু পাতলুন, দাঁড়াও দেখাই। দেখো মোটু পাতলুন,
পাতলুন না পাতলু।
পাতলু
হ্যাঁ
দেখো বন্ধুগণ দেখো।
ওই যে Tom, Tom and Jerry Tom.
তুই ওইদিকে মুখ করে বসলে ওইদিকে একটু ঘুরে বস, নদীর দিকে বস।
হ্যাঁ
নন্টে ফন্টে যে তুই দেখিস, বাংলা কার্টুন নন্টে ফন্টে, ওই যে
কার্টুন
ও
একটা ছিল।
দেখো রোপ যাচ্ছে, নামবে ধরে। কি বলছো?
আমি এত ডেঞ্জার রাইডস করলাম তোমার জন্য, আর আমি এই যে ওটা করলাম, কি বলে ডেঞ্জার রাইডস করলাম, পায়ে লেগে গেল এক্ষুনি খুচরের আগে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি আজকে একটুখানি এই জিনিসটাই কানে পড়ো ঠান্ডাকালে কেন
কিনে দেবো না, কিনে দেবো না,
দিতে হবে, এত কিচ্ছু করলাম।
আমার জন্য রাইড করেছো, ডেঞ্জার রাইড।
হ্যাঁ খুশি হবে ওর জন্য।
চুমু দিতে হবে মামাকে।
দাও এখন।
রুমে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে। কটা বাজে? 7টা বাজতে যাচ্ছে। 7টা বাজে, বাজতে যাচ্ছে না, বাজে, বেশি বই কি কম হবে না। তো কোন দিকে যে আমি ক্যামেরা ধরবো আমি নিজেই বুঝতে পারি না। আমি চা খাচ্ছি, আমি একা একা পারি? এই যে সবাই চা খাচ্ছে। আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম মারাত্মকভাবে, কি করে রাস্তা হারালাম জানি না, কিভাবে এই জিনিসটা হলো।
বাবা
পার্কে গেছি, পার্কে কি ভূত জায়গায় বলে না, ভুল ভুলাইয়া ভূত আছে, কিভাবে যে হারিয়ে গেছি। তারপর টোটোওয়ালাকে বলছি, টোটোওয়ালা নিয়ে এসছে। যাই হোক, রুমে এসে যে চা অর্ডার করেছি, গরম গরম খাচ্ছি।
খাবার অর্ডার করেছি, আসছে, খিদে পেয়ে গেছে। রাস্তা ভুলে গিয়ে সবার ভয়তে খিদে পেয়ে গেছে না?
খিদে পেয়ে গেছে, বাড়িতে চলে এসেছে, এই হোটেলে চলে এসেছে, তাড়াতাড়ি এখানে খাবো।
আর বেরোবো না, কালকে পার্টি আছে না, এই হোটেলেই পার্টি আছে, জি বাংলাদেশ লোক আসছে, আমাদের সব টাকা পয়সা দেওয়া হয়েছে আলাদা করে, ওটা আবার এক একজনের 1050, মাথা পিছু এক একজনের 1050 করে এখানে পার্টি হবে।
হ্যাঁ।
সন্ধ্যের একটু টিফিন নিয়ে চলে এসেছি। ওটা হলো পিওর ভেটকির ফিশ ফিঙ্গার, এটা তো গ্রিন স্যালাড, এটা দেখানোর কিছু নেই যদিও।
হুম,
হ্যাঁ খোল।
খুলে দিই।
মেয়োনিজ দিয়েছে, দু রকমের সস দিয়েছে, সসটা আমি বলাতে দিয়েছে, দিচ্ছিল না, মানে কোনো জিনিসই দিচ্ছিল না। এটা আছে খুব বেশি ভেজিটেবলস দিয়ে চাউমিন। এটা আছে
Prawn, chilli garlic prawn.
হ্যাঁ chilli garlic prawn semi gravy. আর এটা আছে চিকেন পকোড়া। এটা সন্ধ্যের টিফিন। আর ওটা আছে গন্ধরাজ লেবু, বললাম তো hakka noodles chowmein mix, এই মিক্স না ভেজিটেবলস।
আচ্ছা এক মিনিট, এখানে আছে হাক্কা নুডলস।
চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, একটু রেস্ট করি। এই যে বিছানা করেছি, একটু শুই। খুব হাঁটাচলা হয়েছে সারাদিন, সে ঘুম থেকে ওঠার পর থেকে শরীর চলছে চলছে। ব্লগিংটা আজকে এখানেই শেষ করছি, মানে ব্লগিংটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও আশা করছি তোমাদের ভালো লাগছে সবার। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেলটা অবশ্যই ক্লিক করে দিও, বেলটা টিপে দিও, তাহলে ভিডিও নোটিফিকেশানটা চলে যাবে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দীঘাওয়ালা ব্লগের সাথে। আমি এখানে অনেক কিছু মন্দির টন্দির আরও অনেক কিছু হয়েছে, তো নতুন কিছু ইউনিক ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে কালকে। টাটা, সবাই খুব ভালো থেকো।